Hello everyone, this is Raymond from Niloy Motors Tejgaon showroom. আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম করব। আমরা বরাবরই কোনো নতুন প্রোডাক্ট নিয়ে, কোনো আপডেট নিয়ে কথা বলি। তো আজকে আমরা প্রোডাক্টের ফিচার এই ডিটেলস নিয়ে কথা না বলে আপনাদের জন্য কিছু ইনফরমেশন, তথ্য, কিছু আনন্দের কিছু আপডেট আমরা দিব। আর কিছু আপডেটটা আপনার মনে করি যে প্রাইস নিয়েও কথা বলবো। সেটা হচ্ছে যে আমাদের হিরোর কয়েকটি মডেল যেগুলো রিসেন্টলি আপডেট হয়ে এসছে, সেই মডেলগুলোর কিছু প্রাইস আমরা সেপ্টেম্বরের 1 তারিখ থেকে হিরো চেঞ্জ করতে যাচ্ছে, সেই বিষয়টাতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা আপনারা এই প্রোডাক্টগুলোর বর্তমানে পারচেস করার ব্যাপারে চিন্তা ভাবনা করছেন, তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি তাদের কাজে আসবে। তা কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। প্রথমেই আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি প্লেজারের রিফ্রেশ এডিশন, এই মডেলটা বর্তমান প্রাইস আছে 1,58,000, কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ 2025 সাল থেকে এটা 2,000 টাকা বেড়ে যাচ্ছে। এটার প্রাইস হবে 1,60,000 টাকা। এর পাশে রয়েছে pleasure স্টিল্ট এডিশন, যেটা বর্তমান বাজার মূল্য 1,60,000 টাকা। এটাও কিন্তু সেপ্টেম্বর 1 তারিখ থেকে 2,000 টাকা প্রাইস বেড়ে 1,62,000 টাকা হয়ে যাচ্ছে। এবং এর পাশে আছে আমাদের রিসেন্টলি লঞ্চ করা নতুন মডেল স্কুটারের সেগমেন্টে xoom 110, যেটার প্রাইস আছে 1,85,000 টাকা বর্তমানে, এবং সেটা সেপ্টেম্বর 1 তারিখ থেকে 3,000 টাকা বেড়ে প্রাইস হয়ে যাবে 1,88,000 টাকা। আর সবচেয়ে রিসেন্টলি বর্তমানে মার্কেটে ক্রেজ তৈরি করেছে যে মডেলটা, সেটা হচ্ছে Xtreme160r 4V, যেটা ইতিমধ্যেই গ্রহণযোগ্যতা পেয়েছে এবং এটা প্রাইসিংয়ের জন্য কিন্তু বেশ জনপ্রিয় ছিল। এটার প্রাইস ছিল 2,40,000 টাকা, কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে কিন্তু 5,000 টাকা বেড়ে যাচ্ছে। এই প্রাইসে আর থাকবে না, 2,45,000 টাকা সেপ্টেম্বর 1 তারিখ থেকে হয়ে যাচ্ছে। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন এক্সট্রিমের অনেকগুলো কালার, বর্তমানে 3টি কালার অ্যাভেলেবেল আছে। একটা গুড নিউজ দিয়ে রাখছি, সেটা হচ্ছে যে এখন বর্তমানে আপনারা সিলভার রেড, সিলভার ব্লু এবং ব্ল্যাক এই তিনটি কালারের কম্বিনেশনে Xtreme125R পাচ্ছেন। এবং আশা করছি সেপ্টেম্বর 1 তারিখ থেকে একটা সারপ্রাইজ রইল আপনাদের জন্য, একটি নিউ কালার আপনাদের মার্কেটে আসতে যাচ্ছে। আমাদেরকে এই জন্য একটু ওয়েট করতে হবে, খুব তাড়াতাড়ি আমরা নতুন কালারটা আমরা পেয়ে যেতে যাচ্ছি। আর আরেকটা ছোট্ট গুড নিউজ, সেটা হচ্ছে আমরা কিন্তু Xtreme125R এর জন্য, এবং সেই তো অনেক দিন ধরেই আমরা মার্কেটে দেখছি যে এটা বেশ জনপ্রিয়তার সাথে কাজ করে যাচ্ছে, এবং এটা টায়ার নিয়ে আপনাদের একটা অনেকে ডিমান্ড ছিল, সেটা হচ্ছে সিএর টায়ারটা মাঝখান দিয়ে অ্যাভেলেবেল ছিল না, এটা ইন্ডিয়া থেকে ওরা সাপ্লাই দিতে পারছিল না, ওদের শর্ট পড়ে গিয়েছিল। বর্তমানে কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এই সাইডেও আছে অনেক এক্সট্রিমের ব্ল্যাক কালারে স্পেশালি সিএর টায়ারটা অ্যাভেলেবেল আছে।
যারা সিএট টায়ার নেওয়ার জন্য অনেকদিন ধরে ওয়েট করছিলেন, তারা কিন্তু দেরি না করে আমাদের তেজগাঁ শোরুমে আজই চলে আসতে পারেন এবং বুক করে যেতে পারেন যদি এই মুহূর্তে আপনার ফান্ড অ্যাভেলেবেল না থাকে। আর যারা ফান্ড অ্যাভেলেবেল রেখেছেন তারা কিন্তু সিএট টায়ারটা নিয়ে নিতে পারেন, কারণ আমরা নিজেরাও জানি না যে এটা শেষ হয়ে গেলে নেক্সট লটে কবে সিএট টায়ারটা অ্যাভেলেবেল হবে। তো যারা বর্তমানে Xtreme160R 4V এবং স্কুটার সেগমেন্টে কোনো মডেল পারচেস করার ব্যাপারে চিন্তা করছেন, তারা কিন্তু এই ডিসিশনটা এই আগস্টের মধ্যে নিতে পারেন। তাহলে আপনারা কিছু টাকা সেভ করতে পারবেন। এই প্রাইস যেটা চেঞ্জ হচ্ছে সেটা থেকে আপনারা আগের প্রাইসে নিতে পারবেন। আর আরেকটা গুড নিউজ দিয়ে রাখছি, সেটা হচ্ছে আমরা এই মাসে প্রতিটা গ্রাহক বাইক পারচেজের সাথে সাথে কিন্তু একটা স্ক্র্যাচ কার্ড দিচ্ছি। আর সেই স্ক্র্যাচ কার্ড ঘষলে আপনি নিশ্চিত কোনো না কোনো বাইকের অ্যাক্সেসরিজ গিফট পাচ্ছেন। সার্টিফাইড হেলমেট থেকে শুরু করে engine oil, dust cover, raincoat, half face helmet এবং যে কোনো বাইকের অ্যাক্সেসরিজ কিন্তু এরকম থাকছে। সো নিশ্চিতভাবে কোনো না কোনো উপহার তো পাচ্ছেনই। আর সেপ্টেম্বরের আগেই যদি আগস্টে আপনি বুকিং করে অথবা পারচেস করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই অতিরিক্ত প্রাইসটা থেকে রেহাই পেয়ে যাচ্ছেন। তো আশা করি আজকের আমাদের এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। পরবর্তী কোনো ভিডিও বা কোনো নতুন আপডেট নিয়ে অবশ্যই হাজির হবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সেফলি রাইড করবেন। পরিশেষে একটাই কথা, হিরোর দেশ বাংলাদেশ।